Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger. হলো তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা, অনেক স্বাগত। তো বুঝতেই পারছো সকাল সকাল একদম লিপস্টিক ফিপস্টিক দিয়ে একদম রেডি হচ্ছিলাম আর কি। তো হচ্ছে মা বললো যে আবার টাইম করে জল ভরতে হবে, ওই জন্য যাচ্ছি নিচে। মানে হচ্ছে ওই গামলা বালতি বালতিগুলো খালি রয়েছে, ওগুলো আর কি ভরে দেবো। তো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠান, কি তোমরা সবাই জানো আগে থাকে, হচ্ছে অন্নপ্রাশনের অনুষ্ঠান। তো সেই জন্য আর কি ঝিকঝাক করে একটুখানি সাজুগুজু করে যাবো এখন সিদ্ধেশ্বরীতলায়। আমাদের পুচকুকে মুখে প্রসাদ দেওয়া হবে, ওই জন্যই আর কি রেডি সব সাজুগুজু চলছে। এই শাড়িটা পরবো জানো তো, যেহেতু মায়ের মন্দিরে যাবো ওই জন্য এই শাড়িটা পরবো, পুরো পরে নিয়ে লুকটা তোমাদের শেয়ার করবো। তো চলো এখন যাই। সকালে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি। ও আমার ভেজা জামা কাপড়গুলো এখনো মেলা হয়নি। এটা ভেজা গামছা এখানটা মেলে রেখেছি, এখানে থাকবে না যদিও। গামছাটা ভেজা, সেই চুলে শ্যাম্পু করেছি তো ওই জন্য গামছাটা ওখানটায় মেলে রেখেছি। আবার নিচে ওপরে যখন আসবো তখন বারান্দায় মেলে দেবো। তো যাই, হচ্ছে আমি যাচ্ছি সিদ্ধিশীতলায়, আর হচ্ছে কে কে যাবে এখনো জানি না। ওদের বাড়িতে তো ওরা যাবে, আমি যাবো এই বাড়ি থেকে, আমি যাবো, মা যাবে না, আর তোজো যাবে, ঠিক আছে। আর ওখান থেকে কে কে যাচ্ছে সেটাও তোমাদেরকে জানাচ্ছি একটু পরে। তোজো দেখো ঘুমু ঘুমু করছে, ও ঘুমিয়ে পড়েছে কম্বল মুড়ি দিয়ে। তো চলো যাই। দেখো টাইম করে জল পড়ে যাচ্ছে, ভেতরে দু বালতি ঢেলে দিই। দেখো তোজোর পিমনি কালকে তোজোকে নিয়ে গিয়ে ওকে হচ্ছে বুট কিনে দিয়েছে। ওর পিমনি পিসাই দুজনে মিলে ওকে আর ওর দাদাভাইকে নিয়ে গেছিলো, আর এই বুটটা কিনে দিয়েছে। আর এখন এই বুটটা কতক্ষণে পরবে সেই জন্য পাগল হয়ে যাচ্ছে। আর তোজো এখন পরেছে নতুন ড্রেস। তোর এই ড্রেসের সাথে বুটটা মানাবে না।
মানাবে। টয়লেট করে আসি একটু।
হ্যাঁ যাও। আর এদিকে আমি হয়ে গেছি রেডি, এই ব্লাউজটা পরেছি, ভালো লাগছে ম্যাচিং। এটা মা দিয়েছিল আমাকে পুজোর সময় গিফট করে, পুজোর কিছুদিন পর পর গিফট করেছিল, বাট পরা হয়নি। আমার ওই হচ্ছে রোগ আছে, রেখে দিয়ে দিয়ে পরে পরি। তা পরে নিয়েছি, কেমন লাগছে একটুখানি বলো, ঠিক আছে। এ দেখো শাড়ি, শাড়ি পরে একদম সুন্দর করে রেডি। এবার জানি না ওরা কি করছে না করছে, কত দূর হয়েছে, দেখি যাবো এবার ওদের বাড়িতে, দেখা যাক কি হয়। ছোটো মা একটু আগেই ফোন করলো যাওয়ার জন্য, তো বেরিয়ে পড়ছি। ভালো লাগছে তোমার? দেখো মা এখন পুজো দিয়ে উঠলো। আর তোমাদের দাদাভাই দেখো কে হচ্ছে ওখানে রান্না বান্না হচ্ছে, তারপর ওর খিদে সহ্য হচ্ছে না বলে দেখো পরোটা নিয়ে এসে খাওয়া শুরু করে দিয়েছে। চলো আমি এখনো কিছু খাইনি, মন্দিরে যাব আগে, দেখি পুচকুটার কি হচ্ছে করে নিয়ম টিয়ম।
কি হলো?
মা যাবে না কেন?
যাবে যাবে
বড় বাপের সঙ্গে। তুই মনি কাপড় পরলি না?
বলতে বলতে আমি কাকু তুমি যাবা।
চল একটু।
তোমাদের দাদা ভাই দেখো সকাল সকালে ফানটা দিয়ে একেবারে।
ফানটা কোথায়? একটা গেঞ্জি পরে দিয়ে।
তাও তো ভালোই লাগছে।
তাহলে ছিঁড়া ধরে একটা পরে আসতে হবে।
এই নজর লাগিয়ে ঝাড়িয়ে দি, বরটার নজর না লেগে যায়। এই দাও দাও কাজল দাও। আচ্ছা না শোনা, নাচে নাচে নাচছে নাচে ও যখন জেঠুকে দেখছে, এই দেখো দেখো কি করছে,
বড় বাপ বড় বাপ বড় বাপ বড় বাপ
চুপ করে রয়েছে।
বড় বাপ আসবে আসবে, থাক আমি চান করবো,
ওই দেখি, এই দেখ এই দেখ এই দেখ।
তুমি সামনে বসো।
রেডি আমরা সবাই এখন টোটো করে যাচ্ছি মন্দিরে। এই যে আমাদের ছেলে, আমাদের হচ্ছে সুখে দুঃখের সাথী, তাই না বলো? হ্যাঁ, সুখের দুঃখের সাথী তো। এই যে আমার পাপা, ওই দেখো নঠামি চলে এসেছে। হ্যাঁ
ব্যাগে ভরে নে।
আমানি আমার সত্যবাণীটা কই?
কই আর কি যাবে?
আমার মানিটা ওঠেনি না।
হ্যাঁ ছোট মানি,
হ্যাঁ আমানি আমানি
এটা কি হবে?
জ্বরটা হয়ে গো, হাসি
এইটা
না
টাসি
দেখিয়ে এটা পাল্টাবো।
ও আচ্ছা,
গুলো উড়ে গেছে ওর, জানো আজ কয়টা দিন ধরে একভাবে জ্বর,
আর আচ্ছা না, তুমি
কাশি দেবে আর ঠান্ডা হলে দু
চুপ করে বসে আছে দেখো।
তুমি
চোখ ভরে জল
বাবু সোনা,
প্রসাদ খেতে যাচ্ছ
পড়ে, খালি
আমার সোনা বাবু।
মামি? প্রসাদ খেতে যাচ্ছ?
এরকম করতো।
আসো না।
এ তুমি কিসে যাবা?
ঠাম্মিকে বলো সবাই আশীর্বাদ করো।
হ্যাঁ অবশ্যই সোনা ভালো হয়ে যাক আমার সোনা।
বসো সামনে ওর। তুই আবার ওই জায়গায় দাঁড়িয়ে রয়েছিস।
এই যে বাবা রেডি।
তোমার বাবু কিসে যাবে? আর গাড়ি দেখি বাড়িতে কেউ যাচ্ছে না।
হ্যাঁ চুপ করে বসে আছে পুচকু, এত ঘুরতে ভালোবাসে, একদম পিমনির মতন হয়েছে। তুইও তো ঘুরতে ভালোবাসিস তাই না? আমি আর সোনা কিন্তু ম্যাচিং ম্যাচিং, সাদা সাদা, দেখেছো?
ওখানকার কথাই বল।
চলে এসছি আমরা সিদ্ধেশ্বরী তলায়। আমার সোনা ধুতি পাঞ্জাবি পরে একদম রেডি। তোমাদিকে গিয়ে বসো, আমরা আসছি। বাহ কি সুন্দর টুনি দিয়ে সাজানো।
পুচকু, হে পুচকু,
হ্যাঁ, আসো একটু নমো করো, একটু ধুলি দিয়ে দিই তোমারে, একটু ধুলি দিয়ে দে।
ফুকু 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 ফুকু।
ব্যাগ দেবে? ব্যাগ
চলে এসেছি মন্দিরের ভেতরে আমরা একদম। এখানে পুচকু তো শুধু লাইটই দেখে যাচ্ছে, লাল লাইট, ঘুরে ফিরে শুধু লাইটের দিকে তাকিয়ে আছে। ফুকু পাপা, ফুকু পাপা, ম্যাচিং ম্যাচিং, হ্যাঁ
আয়
ব্রাহ্মণের সঙ্গে
হ্যাঁ ম্যাচিং ম্যাচিং,
চলো।
ডিজাইন হয়ে গেছে
হ্যাঁ
না ধোয়া হয়ে গেছে বুঝছি।
হ্যাঁ।
আবার দেবো দেবো
কি হচ্ছে, কি হচ্ছে, এটা কি হচ্ছে?
এতদিন একরকম স্বাদ খেয়ে এসেছে, এখন একটা নতুন স্বাদ পেয়েছে।
ছাড়, আমি দেবো, আবার দেবো।
ও ছাড়ছে না।
আনন্দে
এই দেখো কি বলছে শুভ, ও শুভ, এই যে বাবলি, ইলি বাবলি, মুখে ছন্দিত লেগে হচ্ছে। হ্যাঁ মুখে ছন্দিত লেগে হয়েছে আমার সোনাটার।
আছে, ওখানে স্বাস্থ্য মাঠের পাশে নতুন কি দোকান হচ্ছে, বড় দোকান,
বাবা
ওখানে গিয়ে বিরিয়ানি খাবো,
আপনি সব জানেন, স্বাস্থ্য উন্নতি মানিবা চলছে।
বুঝেছো? বিরিয়ানি প্লাজা, হ্যাঁ মনে পড়েছে, ওখানে আনন্দ। হুম, স্বর্ণ
কি বলছে?
স্বর্ণ হ্যাঁ তো হ্যাঁ এদিকে আয়, খাবারটা। বাহ বাহ, কি সুন্দর, খুব সুন্দর।
পটু পটু,
জয় মা শ্রীকৃষ্ণ।
ও হাতটাই দেখে যাচ্ছে, হাতটাই দেখে যাচ্ছে,
যাবো না আমি, তোমার কাছে বসে থাকবো। বলে দাও,
ঘুরে ঘুরে সব দেখছে।
বাড়ি যাবি তো? বিরিয়ানি খাবি না?
কোনো ব্যাপার নেই।
চ, আমার একটু নতুন স্বাদ পেয়ে গেছি, চ, বুঝেছি। আয়,
একটু কান্নাকাটি করেছে।
ওই দেখ, ওইখানে পায়ে পায়ে যাবেন তোর বাড়ি গিয়ে খাবি। যাও, হরিচাঁদের ফুচকা দাদু দাদু বাড়িতে বসে খাবে, ঠিক আছে?
বাবা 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 কোলে নিয়েছে।
বাড়িতে নতুন আসন পাতবে।
টোটো এদিকে আয়, টোটো এদিকে আয়। হয়ে গেছে কই?
ওই তো বসো, ওই তো বসো।
ও
টাইম নাই, আমরা আনি নাই।
এই তোমার দেখলাম না তো আজ তিন দিন ধরে।
ওরা গল্প করুক, আমরা এখন টোটোতে গিয়ে বসি। হ্যাঁ গরম লাগে, ভেতরে একটা জামা আছে।
চুরি চুরি
কি সন্দেশ খাচ্ছে, মুখ চকিয়ে চকিয়ে, ছাড়ছে না আঙ্গুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এ আঙুল চাচ্ছে না,
টেনেই যাচ্ছে, টেনেই যাচ্ছে।
ও কাকিমা, হরিচাঁদ হরিচাঁদ দাদাকে বললে যাবে, ইয়েকে বললে যাবে।
ও ঘুমিয়ে পড়বে দেখবা এবার।
এই দিক ফিরিয়ে নাও, ঘুমাকা যাই করে যদি
হুম
মুখে হাত দিতে
ঘুমিয়ে।
চলে এসছি বাড়ি। এখন হচ্ছে বাজে কটা জানো? এখন বাজে এগারোটা কুড়ি। যাচ্ছি মাকে ডাকতে। মা আমার জন্য বসে আছে, খায়নি এখনো। মাকে ডেকে নিয়ে গিয়ে একসাথে বসি। তোজো খেতে বসে পড়েছে। চলো খাবা তো?
কাপড়টা চেঞ্জ করে নি।
কাপড় চেঞ্জ, খেয়ে নিয়ে চেঞ্জ করো। আরে কেউ নেই, কেউ নেই।
চা খেতে বলছে, যেতে চা খাই।
ও বাবা, আমার খুব খিদে পেয়ে গেছে।
আমার তো পেয়েছে, দেখো মুড়ি নিতে যাচ্ছিলাম। ছোট মা ছোট মা তখন বলছিল খেয়ে নিতে।
চলো চলো। হ্যাঁ তা খেয়ে নিলে না কেন? এখন সাড়ে এগারোটা বাজতে গেল।
না, ছোট মারা খাবে?
ছোট মারা পুচুটাকে নিয়ে আসলো সবে, সেই ও মানে সন্দেশ খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, মুখ চুকিয়ে চুকিয়ে।
আমি বললাম না সন্দেশ প্রসাদ দেবে, ওদের বলে অন্ন প্রসাদ দিয়েছে।
হ্যাঁ ওটা পরে দেবে, ওটা পরে দেবে।
হ্যাঁ,
আমাকে ছেড়ে বসে পড়লি তোজো? হ্যাঁ ও মেজমা ভালো আছে? ভালো আছে। তো যাই হোক, এখন খাইতে বইমু। কোথায় বসবো?
একটা টেবিল পাতো না।
এখানে বস, এখানে তোরা বস, তোরা বসে
আরে ওরা খাচ্ছে তো।
হ্যাঁ টুসি,
হ্যাঁ আমাকে দিয়েছে তো পাতা।
এখানে বসে বস,
আমার পাতা দিচ্ছে। কোথায় বসবি?
এখানে বসে বস তোরা। এটা জনির পাতা, জনি খায়নি।
হ্যাঁ আমরা এখানে বসি। ও মা বস এখানে। এই টুসি চলে আয়।
ওই দেখো টেবিল পাতা রয়েছে।
আরে এখানে বস, এই জল পাতা
হ্যাঁ অত দূরে কি করতে হবে? এখানে একটা চেয়ার নিয়ে আমি এই জায়গাটা বসি, তোরা তুই জায়গাটা বস।
ঘরে রয়েছে।
সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম বাড়ি।
কি বলবি গেট?
সকাল বলতে অনেকটা দেরি করেই খেয়েছি।
তুই সাইকেল নিয়ে গেছিস?
আর এখন মা যাচ্ছে। মা পুচকুকে কি দিচ্ছে সেটা একটু দেখাও। পুচকুকে কি দিচ্ছে একটু দেখাই। হ্যাঁ এই দেখো, আমাদের সোনা পাপার জন্য ছোট্ট মানুষের ছোট্ট আংটি। ইলে বাবালে কি সুন্দর। আর তোমরা তো পাঞ্জাবিটা দেখোইছো। হুম হ্যাঁ হ্যাঁ। তো এখন যাব হচ্ছে ছোটমার বাড়িতে। ওকে এখন পায়েস, তাই তোমার পায়েস খাওয়াবে তো বললো। চলো যাই। গেঞ্জি কই দেখি?
এই যে
হ্যাঁ ঠিক আছে চলো আসো, তুমি তাড়া দিয়ে আসো, আমরা যাই।
বসে তুমি ভাত খাবা। হ্যাঁ
नहीं, अभी का बिल निकाल दे।
হ্যাঁ বাবা খা।
বাবা নমস্কার করছে।
এখন কেক কাটবে।
বাবা দিদি ভাইকে চেনা যাচ্ছে না।
না
हमको जो लेगा वो अलग से बिल करेगा।
মিষ্টিটা বাবুকে দিয়ে দিয়েছি,
বাবু
हाँ हाँ।
বাবু গেঞ্জি বাবুকে দিয়ে দিয়েছি।
আরে এই।